হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকই পড়েছেন, আমেরিকাতে একটি বল পেনের দাম আঠেরো টাকা। আজ দুপুরবেলা একটু বেরিয়েছিলাম সামনে গ্রসারির দোকানটাতে, টুকটাক কিছু জিনিস আনার ছিল, তাই দুপুরে যখন গৌরী ঘুমিয়ে পড়েছে তখন বেরিয়ে পড়েছিলাম। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ভাবলাম এই দুপুর দুপুর গিয়েই জিনিসটা নিয়ে আসি। আকাশটাও বেশ সুন্দর হয়ে আছে, রোদও উঠেছিল আজকের খুব। চলুন এসে গিয়েছি, ঝটপট জিনিসগুলো নিয়ে নিই। প্রথমে যেটা আমার নেওয়ার ছিল সেটা হচ্ছে একটু দুধ আর কিচেন টাওয়েল। তবে এখানে এসে দেখলাম কি সুন্দর কিচেন টাওয়েল রয়েছে, দেখুন, বাচ্চাদের নিশ্চয়ই খুব পছন্দ হবে। এখানে ম্যাগির কত রকমের জিনিস রয়েছে দেখুন। সত্যি বলতে আমাদের দেশে বোধহয় এত ধরনের ম্যাগির মশলা পাওয়া যায় না। নানা রকমের স্যুপ মিক্স, নুডল মিক্স, অনেক কিছু রয়েছে। আরেকটা জিনিস এই দোকানটাতে দেখলাম যেটা গতদিন এসে আমি খেয়াল করিনি, এদের বেশ সুন্দর একটা নন ভেজের সেকশন রয়েছে। পেঁয়াজ যদিও আমার নেওয়ার নেই, তবে পেঁয়াজের সাইজগুলো একবার দেখুন কত বড় বড়। মোটামুটি একটা পেঁয়াজেই পুরো রান্না হয়ে যাবে। আর ঝাঁঝও সেরকম। ধনে পাতাগুলো দেখেছেন কি সুন্দর। অনেকবার ভাবি জানেন একটা নারকেল নিয়ে যাব। নারকেল তো আর শুধু নিয়ে যাওয়ার নয়, সেটাকে ভাঙা, সেটাকে কোড়া বা কাটা, ওই সমস্ত কোনো জিনিসই আমার কাছে বাড়িতে নেই। জিনিসপত্র নিয়ে নিয়েছি, বিল করতে দাঁড়িয়ে এটা চোখে পড়লো। দেখুন মাত্র চব্বিশটা পেনের দাম প্রায় পাঁচ ডলারের মতো, চার ডলার নিরানব্বই সেন্ট, যেটা হিসেব করলে প্রায় এক একটা পেন সতেরো থেকে আঠেরো ডলার মতো পড়ে। ভাবা যায়, সামান্য একটা বল পেন, যে সমস্ত বল পেনগুলো আমরা পরীক্ষায় লিখতাম তিন টাকা বা চার টাকা পাঁচ টাকা দামের, তার একটির দাম এখানে সতেরো টাকা। নেওয়া আমার হয়ে গেছে জিনিসপত্র, বাড়িতেও এসে গেছি। চলুন এবার বাড়ি ফিরি। সবাই খুব ভালো থাকবেন।